নম্বর হাটে আসছি। তো এই দোকানটাতে বেশ কিছু কবুতর রয়েছে, আমরা মামার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি।
মামা, আপনার এখানে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো যদি শুরু করি এখান থেকে, হ্যাঁ, তো এখানে কি কালেকশন আছে?
হ্যাঁ, এটা হলো মাল্টেক্স, কালোটা, কালো মাল্টেক্স।
মাল্টেক্স, কালো মাল্টেক্স, শৌখিন, এত বড় সাইজ, এটা ফুল অ্যাডাল্ট না মামা?
আর এটা হলো শোকিং নর। হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, আর এই দুটো কি জোড়া নাকি?
ওটা জোড়া, মাল্টেক্স জোড়া।
মাল্টেক্স কত করে?
ওটা রানিং।
রানিং কত করে রাখতেছেন?
হ্যাঁ রানিং। এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আমাদের ভিউয়ার্স আজকে কিছুটা কম রাখবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ রাখবো স্যার।
আচ্ছা, আর এটা এটা সিঙ্গেল নাকি জোড়া আছে?
এটা পঁচিশশো টাকা। এটা সিঙ্গেল।
সিঙ্গেল পঁচিশশো টাকা।
জি
মাশাআল্লাহ ভিউয়ার দেখতে পাচ্ছেন বিশাল সাইজের হচ্ছে শৌখিন, অনেক বড় সাইজ, মাত্র পঁচিশশো টাকা। আপনারা আসবেন, আমার কাছ থেকে অবশ্যই নেবেন। তারপর নিচে জোড়া, জোড়াটা কি ওটা?
জোড়া লাহোর সিরাজি,
সিরাজি। সিরাজি কত করে রাখতেছেন?
এটা দুই হাজার টাকা।
ফুল অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ এটা নিউ অ্যাডাল এটা।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা নাই এখনো।
হ্যাঁ নিউ অ্যাডাল। না দুই বছর করে না।
আচ্ছা, আর কত রাখতেছেন?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দু হাজার টাকার চাওয়া দাম। আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা জোড়া আছে, ওইটার সাথে ওইটা জোড়া।
ওটা কি পাখি, কি কবুতর এটা?
এটা গররা লাল, লালটা, ওটা পনেরোশো টাকা একদম।
আচ্ছা, কত? পনেরোশো টাকা রাখছেন। আর এই যে লক্ষা,
লক্ষা আঠারোশো টাকা চাওয়া দাম,
ওয়াও ভিউয়ার দেখতে পাচ্ছেন একেবারে সাদা লক্ষা, খুবই সুন্দর। কত চাচ্ছেন মামা?
আঠারোশো টাকা।
আঠারোশো। আসলে অবশ্যই আপনাদের কিছুটা অনার করবে মামা, আপনারা আসবেন। আহ তারপরে যে লক্ষা এখানে, এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ
Same price. আর এগুলা কি
এগুলো মডার্না।
মডার্না?
হ্যাঁ মডার্না,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন মডার্না। মডার্না প্রাইস কত রাখতেছেন মামা?
ওটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
নিউ অ্যাডাল্ট রানিং।
নিউ অ্যাডাল না রানিং, এটা রানিং, রানিং
আচ্ছা, রানিং, একেবারে রানিং, পঁয়ত্রিশশো টাকা মামা চাচ্ছে, আপনারা আসলে কিছুটা অনার করবে। আর নিচে দেখতেছি হোয়াইটটা কি সাদা কিং।
হয়তো কিং। হুম,
আচ্ছা, এই যে ভিউয়ার্স কিং দেখতে পাচ্ছেন পারতেছেন এক জোড়া আছে। প্রাইস কিরকম রাখতেছেন?
এটা তিন হাজার টাকা
ওয়াও, খুবই হেলদি, দেখেন মারামারি করতেছে। আর তিন হাজার টাকা চাচ্ছে মামা। আর এটা সিরাজি, সিরাজি ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, এটা খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালার।
সিরাজি,
কত রাখবেন মামা?
এটা একদম আঠারোশো টাকা অ্যাডাল।
অ্যাডাল্ট তো না? আচ্ছা ঠিক আছে, ফুল অ্যাডাল্ট, একদম আঠারোশো টাকা। আর নিচে
নিচে ওইটা আপনার, ওইটা জোড়া, সিরাজির ওইটা জোড়া,
সিরাজি হচ্ছে জোড়া, এক জোড়া। আর এটা কি,
এটা এটা এক জোড়া, এটা শার্টিং।
এটা কি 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 কবুতর? শাড়িং।
হ্যাঁ এটা দুই হাজার টাকা অ্যাডাল।
আচ্ছা, শাড়িং কত করে রাখতেছেন? অ্যাডাল্ট তো? আচ্ছা, আর ইয়া সিরাজি?
ওটাও হয়তো আজকে কালকের মধ্যে ডিম পেরে দিব, ওটা ওটাও রানিং, ওটা পনেরোশো টাকা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে এখন অলরেডি রানিং ডিম পারবে।
হ্যাঁ
আচ্ছা, পনেরোশো টাকা। আর নিচে এটা কি কিং?
এটা কিং।
কিং সিঙ্গেল জোড়া, এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ না জোড়া, এই কালোটার সাথে জোড়া। হ্যাঁ এটা দুই হাজার টাকা।
কত কত করে রাখতেছেন? দুই হাজার টাকা। আচ্ছা, খুব সীমিত দামই রাখতেছে মামা। তারপর আপনারা আসবেন, মামা আপনাদেরকে অনার করবে। তারপর
আপনার গ্রিজেলের নর।
গ্রিজেলের নর, আচ্ছা সিঙ্গেল একটাই, ওটার সাথে জোড়া কোনটা?
হ্যাঁ ওটা নর। এটা এগুলো সবগুলো সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল কত করে রাখতেছেন?
ওটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। আর এগুলা
এগুলো আপনার ছয়শো টাকা। এটা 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 হলো আপনার ই আপনার কি কয় যে গেট এই হ্যাঁ এটা
ছয়শো টাকা। এটা কি পাখি? ইয়া কি কবুতর?
এটা নামই আমি মনে আসছে না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি কেউ নামটা জানেন অবশ্যই দেখলে বলতে পারবেন। আমিও অতটা স্পেশালিস্ট না, কবুতর আমি এত বেশি পালি না বা আমার কাছে নাইও কালেকশনে, তো আমি বলতে পারছি না। আর এটা মামা
ওটা ওটা আর্মি।
আর্মি কোনটা?
হ্যাঁ ওই ওটা, হ্যাঁ পিসেরটা।
এই যে ওই পিসেরটা? ও আচ্ছা, পিসেরটার নাম হচ্ছে আর্মি। আর্মি কত করে?
হ্যাঁ
আর্মি কত করে মামা?
ওটা পনেরোশো টাকা একদম একটা।
মামা সিঙ্গেল পনেরোশো টাকা একদম।
জি
আর সামনেরটা কি? এটা এটা একই তো না?
হ্যাঁ
আচ্ছা, এটা কেউ যদি নাম জানেন অবশ্যই আপনারা জেনে থাকবেন। আর নিচের মামা এগুলা কত করে?
এটা মাক্সি, মাক্সি, মাক্সি হোমা।
ম্যাক্সি, মাক্সি, মাক্সি, মাক্সি কত করে জোড়া?
হ্যাঁ এটা হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা জোড়া। দেখেন ভিউয়ার্স, খুব আনকমন কালার, ছোপ ছোপ, খুব ভালো লাগতেছে। আঠারোশো টাকা জোড়া। আর নিচে
নিচে ওটা হলো বোম্বাই,
বোম্বাই, বোম্বাই হচ্ছে আপনার আহ, কি কালার এটা?
ওটা লাল।
লাল, রেড কালার, ব্রাউন কালার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে যদি দেখাই আপনাদেরকে এখানে পাখি বিক্রি করেন নাকি?
পাখিটা আমার না, আর এক ভাই রেখে রেখে গেছে।
বিক্রি বিক্রি হবে নাকি?
হ্যাঁ এটা বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে। ওটা কি কুনুর?
হ্যাঁ এটা আমার না দাদা, এটা এক ভাইয়ের, তাও ই করতে হবে, সমস্যা নেই।
আচ্ছা কুনুর। আর আচ্ছা কত এটা কি?
এটা দুই হাজার টাকা। এটা হোমা।
হুমা, হুমা, হুমা হোয়াইট, দুই হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট তো না?
হ্যাঁ জি হ্যাঁ
আচ্ছা, আর নিচে কি দেখতে পাচ্ছি এটা?
ওটা কুটার, একটা ব্লুবার একটা রেড।
পোটার, পোটার, পোটার জোড়া। আচ্ছা এটা কি জোড়া?
হ্যাঁ
আচ্ছা ব্লু বার, একটা হচ্ছে রেড। পোটার, পোটারের প্রাইস কিরকম রাখতেছেন মামা?
হ্যাঁ ওটা পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা, এটা তো অ্যাডাল্ট তো না মামা? ফুল অ্যাডাল্ট না?
হ্যাঁ
আচ্ছা, আর নিচে
নিচে ওটা হোমা,
হোমা, হোমার জোড়া কত?
ওটা জোড়া পঁচিশশো। কোনটা? কিংটা? এটা নর,
নর, ওই যে কিং এর কথা বলতেছেন, কিং নর।
ওটা নর, নর।
আচ্ছা মামা, আপনার এখানে তো অনেক কালেকশন থাকে, প্রত্যেক শুক্রবারই আমরা দেখি তো।
হ্যাঁ কালেকশন থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার ঠিকানাটা একটু বলেন।
ভাদাইল ক্লাব, মনে করেন আমার বাসার ঠিকানা ওটা সাভারে।
আচ্ছা, সাভারে। আচ্ছা,
আর আপনার যদি যাইতে চায় এখান থেকে একবার ডাইরেক্ট সাভারের গাড়ি আছে, যাইতে পারবে ইনশাল্লাহ।
যাইতে পারবে, দেখে শুনে ওখান থেকে নিতে পারবে, খামারে যা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, খামারে যাইতে পারবে।
আপনার নাম্বারটা বলেন।
Zero nine three nine five four nine seven nine zero.
হুম Viewers, আপনার মামার কাছ থেকে খুব কম দামে ভালো ভালো কবুতর পাবেন।
ভালো সব ধরনের কবুতর আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, উনি খুব রিজনেবল প্রাইস রাখে। আপনারা অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন এবং তার খামারে গিয়ে দেখে শুনে আপনারা হচ্ছে কবুতর কিনবেন। আর চাইলে মামা অনলাইনে তো করে দেন।
অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে
আচ্ছা, অনলাইনেও আপনারা হচ্ছে ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই মামার সাথে যোগাযোগ রাখবেন। মামা খুবই আন্তরিক একজন মানুষ, উনি দাম বেশি বলে না, যেটা বলে সেটাই রাখে আর কি, অল্প অল্পের মধ্যে আর কি। আপনারা যাচাই বাছাই করে মামার কাছ থেকে নিতে পারবেন। তো মামা আপনি ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
দর্শকরা দর্শকরা ভালোবাসে দেয় আমার কাছে, হয়তো খামারে আমার এখনো একশো দেড়শো পেয়ারের উপরে কবুতর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মামা, আপনি অবশ্যই দর্শক আপনার সাথে যোগাযোগ রাখবে। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা দেখলেন মামার এখানে আমরা প্রত্যেক শুক্রবারই দেখাই। তো ওনার এখানে বেশ ভালো ভালো কালেকশন আছে কবুতরের। তো আমরা আজকে আসছিলাম মিরপুর এক নম্বর হাটে। এখানে হচ্ছে কবুতর, পাখি, হ্যাঁ, তারপর হচ্ছে বিড়াল, সবকিছুই এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন মিরপুর এক নম্বরে। এটা হচ্ছে কাঁচা বাজারের ঠিক পেছনে। সো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।